অবৈধভাবে নাগরিক ডাক্তার লিখছে, সেটার বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। আমরা সকল সেবকদের সুচিকিৎসা নিশ্চিত করার স্বার্থে, সকল সেবকদের অধিকারের স্বার্থে আমরা সবার অধিকারের জন্য আন্দোলন করতে রাজি আছি। কিন্তু আপনি আমার পরিচয়, সাধারণ মানুষের আস্থার জায়গায় একজন চিকিৎসক, ডাক্তার পদবি, সেটা নিয়ে টান দিবেন, এটা কখনোই হতে পারে না। আপনারা জানেন ডাক্তাররা তার রোগী এবং পড়ালেখা নিয়ে ব্যস্ত, তাদের সময় নেই আন্দোলন করার, কিন্তু ডাক্তারদেরকে আন্দোলনমুখী করা হচ্ছে। আপনারা জানেন যে সাধারণ একজন নাগরিক চার বছর পরে অনার্স পাশ করে বিসিএস দিতে পারে, আমার চিকিৎসকদের সময় লাগে সাত বছর। সে কারণে আগে থেকে সিদ্ধান্ত ছিল যে সাধারণ মানুষের চাকরি যদি তিরিশ বছরে বিসিএস এর এন্ট্রি হয়, চিকিৎসকদের হবে বত্রিশ বছর। আপনারা আন্দোলনের মুখে সাধারণদের বত্রিশ করলেন, চিকিৎসকদের কথা ভাবলেন না। তাহলে সরকারি পর্যায়ে আজকে যে বেসরকারি পর্যায়ে পঞ্চাশ হাজার ডাক্তার এখন যে বেকার আছে, তারা যাবে কোথায়? তাদের সরকারি চাকরির সুযোগটা কোথায়? আমরা বলছি না যে কোনো পেশাকে বাদ দিতে হবে। একটা সময় আমরা সূর্য দেখে সময় দেখেছি, আজও কি আমরা সূর্য দেখে সময় দেখি? আমরা ঘড়ি দেখি। এক সময় দেশে চিকিৎসক ছিল না, প্রান্তিক জনগোষ্ঠী এমবিবিএস চিকিৎসক থেকে বঞ্চিত ছিলেন। এখন পঞ্চাশ হাজার চিকিৎসক, প্রত্যেক গ্রামে একজন করে চিকিৎসক দেওয়ার অবস্থা তৈরি হয়েছে। তাই অন্য পেশা যেগুলো চিকিৎসকের বিকল্প হিসেবে ঠেকা সারা পেশা ছিল, সেগুলো আদৌ লাগবে কিনা সে বিষয়ে নতুন করে ভাবতে হবে। তাদের কোর্স কারিকুলাম কতটুকু আছে সেটাও ভাবতে হবে। আমার স্ত্রীর সেবার জন্য একজন কাজের লোক আমি রাখতেই পারি, সে আমার ভালো কাজের লোক, আমার স্ত্রী যে কাজগুলো পারে সেও পারে, তাই বলে দুদিন পরে সে যদি আমাকে স্ত্রী পদবি দাবি করে, এটা আমি দেওয়ার জন্য প্রস্তুত না। সেজন্য আমরা যে দাবিগুলো করেছি, তাদের যে দাবিগুলো আছে, সেই চিকিৎসক সুরক্ষা যেটা আইন আছে, এই চিকিৎসক সুরক্ষা আইন কিন্তু রোগীদেরকে সুরক্ষা করবে। এই বিষয়গুলোর বিরুদ্ধে আমরা লড়তে এসেছি, আমরা কথা বলতে এসেছি। আমরা চিকিৎসক, আজকে একটা অন্যায় হয়েছে, এই শহীদ মিনারে দাঁড়িয়ে আমরা প্রতিকার করেছি, আমরা রায় এই সাধারণ রোগীদের পক্ষে নিয়ে দেখিয়ে দিয়েছি, আমরা প্রতিরোধ করতে পারি, প্রতিকার করতে পারি। এই রায়ের বিরুদ্ধে যদি সামনে কোনো অরাজক পরিস্থিতি তৈরি হয়, এদেশের চিকিৎসক সমাজ সেখানে প্রতিরোধ করতে পারবে, কারণ চিকিৎসকরা প্রতিকার জানে, প্রতিরোধের পথগুলো জানে। আপনারা যারা সংবাদ মাধ্যম আছেন, আপনার মাধ্যমে সবার কাছে তুলে ধরতে চাই, আমরা সকল সেবামূলক সেবার মানুষের পক্ষে, তাদের ন্যায্য অধিকারের পক্ষে, কিন্তু আমার পরিচয় নিয়ে আপনি অন্যের সাথে প্রতারণা করবেন সেটার বিরুদ্ধে, এবং এর বিরুদ্ধে আমাদের অবস্থান অব্যাহত থাকবে। ধন্যবাদ। আর একটা কথা বলে রাখি, গত তিন বছরে কোনো চিকিৎসক নিয়োগ হয় নাই। আগামী তিন বছরে চিকিৎসক নিয়োগ হওয়ার মতো অবস্থা এই মুহূর্তে দেশে নাই। যে বিসিএস চলছে, এই অবস্থা যদি চলমান থাকে, ছয় বছর বাংলাদেশের পেরিফেরি সরকারি হাসপাতাল সরকারি ডাক্তার শূন্য থাকবে। ইতিমধ্যে অনেক জায়গায় ডাক্তার পোস্টার ঝুলিয়ে দিয়েছে, দশজন ডাক্তারের জায়গায় আমরা দুজন
আপনার দাবিগুলো যদি বলতেন।
আমাদের প্রথম দাবি হচ্ছে এমবিবিএস বিডিএস ডিগ্রি ছাড়া কেউ, আমাদের প্রথম দাবি হচ্ছে এমবিবিএস বিডিএস ডিগ্রি ছাড়া কেউ নামের আগে ডক্টর পদবি লাগাতে পারবে না। সেকেন্ড দাবি হচ্ছে ওটিসি ড্রাগ ব্যতীত কোনো ধরনের প্রেস ড্রাগ আমাদের রোগীদের কোনো ধরনের ড্রাগ প্রেসক্রাইব করা হবে না। তৃতীয় হচ্ছে বর্তমানে এই সমসাময়িক সময়ে পেরিফেরিতে দশ হাজার চিকিৎসক নিয়োগ করতে হবে এই মুহূর্তে এবং প্রত্যেক বছর তিন থেকে চার হাজার ডাক্তার নিয়োগ করতে হবে এবং বিসিএস এর ডাক্তারদের বয়সীমা চৌত্রিশ বছরের ঊর্ধ্বে নিয়োগ করা লাগবে। এরপর হচ্ছে আমাদের ডক্টরদের সুরক্ষা বিধান যেগুলো আছে সেগুলো বাস্তবায়ন করতে হবে এবং বর্তমানে যে ডিএমএফ এবং ম্যাটস এইসবের জন্য যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলো সব সব দ্রুতকালীন সময় বন্ধ করতে হবে এবং নতুন কোনো ডিএমএফ নিয়োগ দেওয়া যাবে না।
আপনাদের দাবিগুলো কি ছিল?
প্রথম দাবি হলো যে এমবিবিএস আর বিডিএস ছাড়া ডক্টর পদবি নামের সামনে লাগানো যাবে না। দ্বিতীয় হলো যে ওটিসি ওটিসি প্রেসক্রাইব করা ড্রাগগুলো যেন যারা ডাক্তাররা যারা যারা ডিএমএফ ম্যাটস ওরা যেন প্রেসক্রাইব করতে না পারে।
পাঁচটা দাবির মধ্যে যে কোনো একটা দাবি বলেন।
হ্যাঁ, একটা দাবি বল। আমি এখনই বললাম ওনার পাঁচটা।
দর্শক, এবং এই মুহূর্তে রয়েছে এবং কেন্দ্রীয় শহীদ মিনারে মেডিকেল শিক্ষার্থীরা তারা কিন্তু ম্যাটস ম্যাটস এবং ডিএম ইস্যুতে স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক ভীত এবং হটকে সিদ্ধান্তের বিরুদ্ধে এবং স্বাস্থ্য খাতে পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে তারা আজ মহাসমাবেশ ডেকেছে। আর এই মুহূর্তে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, কিছু সময় আগে কিন্তু এই মেডিকেল শিক্ষার্থীদের পাঁচ দফা দাবি সেটা তারা কিন্তু এবং জানিয়েছেন এবং।
এক দুই তিন চার পাঁচ দফা পাঁচ দাবি, পাঁচ দফা পাঁচ দাবি, পাঁচ দফা পাঁচ দাবি, এক দুই তিন চার, এক দুই তিন চার, নেমেছে রে নেমেছে, লেগেছে রে লেগেছে, এক দুই তিন চার।